মাত্র আটশো টাকায় জুতা পাচ্ছেন। এক জোড়া সাতশো, দুই জোড়া এক হাজার, দুই জোড়া ষোলোশো, এটাও চোদ্দশো টাকা, এটা নয়শো, এই জুতা পনেরোশো, দেই খেলান চোদ্দশো, চোদ্দশো টাকা, সাতশো, রেড টেপ সাতশো, মাত্র এগারোশো, ওই এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, বাইক চালান এগারোশো টাকা, চোদ্দশো, এই যে চোদ্দশো, এই যে চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো, এটা এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই, যান নয়শো, জি এই চোদ্দশো টাকা করে, সাতশো, হ্যাঁ ভাই, এগারোশো, এগারোশো, এই যে এগারোশো, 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 এই যে এগারোশো ভাই, অনেকগুলো অনেকগুলো ভাই, যেটা নেবেন চোদ্দশো, এই যে চোদ্দশো, এই যে চোদ্দশো টাকা ভাই, চ্যালেঞ্জিং প্রাইস চোদ্দশো, এক হাজার এক, এই যে ফ্যাশনের চোদ্দশো
আরে নিয়ে নেন, নিয়ে নেন চোদ্দশো টাকায়। এই প্রোডাক্ট চোদ্দশো টাকা, বারোশো টাকা জুতা পাঁচশো, মাত্র চোদ্দশো, এই যে মাত্র চোদ্দশো, এই যে চোদ্দশো, আচ্ছা এই যে গ্লেজ করা, হ্যাঁ মাত্র চোদ্দশো, বাইক চালান চোদ্দশো, ষোলোশো না ভাই পনেরোশো।
করে ভাই। জি ভাই, এই যে চোদ্দশো টাকা করে কেউ দিবে না এই প্রাইসে ভাই। এই যে চোদ্দশো টাকা ভাই, এটা কিন্তু গ্লেজ করা ভাই এখান থেকে ভাই। জি ভাই, জি জি ভাই চোদ্দশো টাকা, এই যে চোদ্দশো, হ্যাঁ এই যে ভাই চোদ্দশো, জি ভাই, এই যে মাত্র চোদ্দশো, এই যে এগারোশো ভাই, মাত্র চোদ্দশো, এই যে এগুলা, এই যে দুই জোড়া এক হাজার, এক জোড়া সাতশো, জি ভাই মাত্র এগারোশো টাকা করে ভাই, তিন হাজার টাকার জুতা ভাই।
আরে এই প্রোডাক্ট চোদ্দশো টাকায়, বাইক চালান চোদ্দশো টাকায়, ভাই এই প্রোডাক্ট মিস করেন না, চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকা, মাত্র এগারোশো, মাত্র চোদ্দশো, এই যে এগারোশো টাকা, এই যে এগারোশো টাকা, এই যে পাঁচশো, মাত্র এক হাজার, বারোশো করে, মাত্র বারোশো টাকা এই জুতা,
এই যে পনেরোশো টাকা আছে, মাত্র পনেরোশো টাকা, এটা পড়বে পনেরোশো টাকা, এই জায়গায় রাখেন।
এটা এগুলো বারোশো করে,
হ্যাঁ, এই যে বারোশো টাকা, এই যে বারোশো টাকা, অ্যাডিডাসের মাত্র বারোশো টাকা, এই যে মাত্র ষোলোশো টাকা করে।
এই যে বারোশো, মাত্র বারোশো টাকা, যে ষোলোশো, মাত্র। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আর এস ফ্যাশন বিডি নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো এখান থেকে আজকে আমরা আপনাদের ঈদ উপলক্ষে কিছু জুতার কালেকশন দেখানোর চেষ্টা করব। তো ভাইয়াদের কিন্তু up to fifty percent discount চলছে, মানে প্রোডাক্টের উপরে ঈদ উপলক্ষে। তো সামনে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো রয়েছে, এগুলো প্রাইস সম্পর্কে ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সাথেই দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত মুখ লোকমান ভাই রয়েছে। আসসালামু আলাইকুম লোকমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রায়হান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
জি ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, সামনে যেন ঈদ আর রমজান মাস চলতেছে, রমজান মাস পুরোটা জুড়ে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। প্রথমে অ্যাডিডাসের বি থ্রি দিয়ে শুরু করি। এটা জুতাটা কিন্তু ভাই অনেক জায়গায় বাইশশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকাও বিক্রি করে, কিন্তু ওগুলো আসলে কোয়ালিটিটা একটু যাচাই করে নেবেন আসলে মানটা কেমন।
আচ্ছা,
এটা হলো ট্রিপল লেয়ার সোল ভাই, জি ট্রিপল লেয়ার সোল, এখানে অ্যাডিডাস লেখা থাকবে।
হুম হুম, ট্রিপল লেয়ার সোল।
এটা পাবেন ফর্টি থেকে ফর্টি ফোর প্রাইস দিতেছি আজকে ধামাকা থাকবে।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আপনার আগের ভিডিওতে ছিল এটা আটত্রিশশো টাকা, আজকে থাকবে এটা ছত্রিশশো টাকা ভাইয়া।
মানে ছত্রিশশো,
ছত্রিশ যান বরাবর করে দিলাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো।
জি ভাই পঁয়ত্রিশশো টাকা থাকবে যে কোনো, যান চৌত্রিশশো টাকা ভাই, জি লাস্ট প্রাইস ভাই এটা।
ভাই ভিউয়ার্স তো খুশি হলো না। চৌত্রিশশো। আচ্ছা,
তারপর ভাই এয়ার জর্ডান ওয়ান আছে ভাইয়া, সব জায়গায় আসলে পাওয়া যায় না, খুব চাহিদা, জি ডিফারেন্ট কালার এটা।
ইয়ার বাহ চমৎকার কালার তো ভাই। আচ্ছা, ডিফারেন্ট একটা কালার। আচ্ছা,
আর এগুলো ভাই কিন্তু অনেস্ট ওয়ান গ্রেড। আর আপনি দেখেন লেদার কোয়ালিটি দেখেন একবারে টপ নচ কোয়ালিটি, আর ডাবল লেয়ার সোল ভাই।
one is to one grade, top notch quality. আচ্ছা, ওকে,
আর এই প্যাটিংটা ভাই যেখান থেকে নেন এই প্যাটিংটা দেখবেন একেবারে লাস্ট পর্যন্ত এই প্যাডটা আছে কিনা মোটা।
আচ্ছা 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 আচ্ছা
অনেকগুলো ভাই এ পর্যন্ত আই নেই বলে এটা অনেস্ট ওয়ান, আসলে অনেস্ট ওয়ান না, জি একেবারে অনেস্ট ওয়ান গ্রেড।
আচ্ছা, একেবারে one is to one grade হবে।
এটার সাথে বক্স সার্টিফিকেট সব পাবেন।
আচ্ছা,
আজকে এটা ধামাকা অফার থাকবে, সাতত্রিশশো টাকার প্রাইস ছিল ভাই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেত্রিশশো টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, বত্রিশশো টাকা ভাইয়া।
বত্রিশশো, মাত্র বত্রিশশো টাকা।
জি ভাইয়া, মানে এটা সাতত্রিশশো টাকার প্রাইস, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে হলো আপনার আর তেত্রিশশো টাকা, আর আপনার জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই।
হুম, আচ্ছা, আর একশো টাকা ডিসকাউন্ট, বাহ।
জি ভাই, জর্ডান থ্রি আছে ভাইয়া, এটা আগের আগে আপনার ভিডিওতে দেওয়া ছিল পঁয়ত্রিশশো টাকা প্রাইস, আর আপনার কথা আর চ্যানেল সাবস্ক্রাইব করলে দুইশো টাকা ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আজকে বরাবর আপনার কথা বললেই এটার প্রাইস হবে বত্রিশশো টাকা ভাই। জি ভাই, যান একত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
জি ভাই, এটা হলো ওএম গ্রেড কিন্তু ভাই।
আচ্ছা, এটা ওয়েম গেট,
জি ভাই, এটা ওএম গ্রেড, আপনি যেখান থেকে নিবেন প্যাটিং এগুলো দেখে নিবেন, এগুলি প্যাটিং কোয়ালিটি এমন ভালো, এগুলারে বলে অনেস্ট ওয়ান গ্রেড।
এটা তো আমার কাছে অনেক ভালো লাগে।
এটা খুবই চাহিদা ভাই এই প্রোডাক্টগুলো। আর হোয়াইট মানে তো হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট হবে এটা।
আচ্ছা, হোয়াইট লাভার আছেন। আচ্ছা, এটা কি গ্রেডার হবে?
এটা ওএম গ্রেড ভাই।
এটা ওয়েম গেট,
জি ভাই, ওএম গ্রেড, কিন্তু এটা প্যাটিং প্যাটিং এমন মোটা, এখানে এমন মোটা, এটাকে অনেকে বলে ভাই এই যে কোয়ালিটিটা দেখেন, আর অনেকে বলে ভাই এটাই অনেস্ট ওয়ান, আসলে অনেস্ট ওয়ান গ্রেড না, আপনারা অবশ্যই যাচাই করে নেবেন।
টপ নচ কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা, কিন্তু রাহান ভাইয়ের কথা বলবেন যে তার জন্য একেবারে বরাবর ভাই বত্রিশশো টাকা, একবার ফিক্সড ভাই।
বত্রিশশো। এয়ার জর্ডান ফোর।
জি ভাই, জেলি সোল ভাই, আর এখানে সিলি করা আছে ভাইয়া, সিলি করা আছে জেলি সোল, এখানে একটু লাইট ওয়েট হয়েছে, এখানে প্যাটিং কোয়ালিটিটা খুবই ভালো, এখানে এক্সট্রা একটা লেয়ার দেওয়া আছে ভাইয়া, one is to one graded ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, two one grade. আচ্ছা, স্কাই ব্লু কালার, বাহ চমৎকার কালার তো ভাই এগুলো, Military blue colour.
জি, এটা স্কাই ব্লু কালার, আর এটা হলো military blue colour ভাই। জি ভাই,
আচ্ছা, এই যে মিলিটারি ব্লু চাচ্ছেন যারা পাবেন। হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
আর এটা হলো চারটা কালার আছে, চারটা কালার।
কয়টা কালার? চারটা কালার আছে।
জি, আর জেলি সোল হলো তিনটা কালার, আর জেলি সোল হলো তিনটা কালার, আর এটা হলো জেলি সোল না, এটা হলো আরেকটা কালার।
হুম, আচ্ছা,
আর এই কালারগুলো এই যে প্রত্যেকটাই বক্স সার্টিফিকেট সব পাবেন, অরিজিনাল অথেন্টিক বক্স। আর এগুলোর প্রাইস দিয়ে দিতেছি মাত্র বিয়াল্লিশশো টাকা।
হুম হুম,
এই আপনার কথা যদি বলে তার জন্য পাবে চারশো টাকা ডিসকাউন্ট, তাহলে আটত্রিশশো টাকা পাবেন আপনারা ভাই।
চারশো ডিসকাউন্ট, মানে চারশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, চারশো টাকা ডিসকাউন্ট।
ওকে,
আগে ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা বিক্রি করতাম রেগুলার, আপনার চ্যানেলে দেওয়া ছিল পনেরোশো টাকা, আর আজকে ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা করে।
আচ্ছা, চোদ্দশো টাকা।
জি ভাই, চোদ্দশো টাকা করে, স্টক লিমিটেড ভাই।
আচ্ছা, মাত্র চোদ্দশো।
জি, মাত্র চোদ্দশো টাকা। এখান থেকে যেটা নিবেন মাত্র চোদ্দশো।
এই যে মাত্র চোদ্দশো টাকা।
এই প্রোডাক্ট ভাই চোদ্দশো টাকা কেউ দিবে না ভাই, মাত্র চোদ্দশো টাকা।
এই যে মাত্র চোদ্দশো।
আর এই যে এটাও চোদ্দশো টাকা ভাইয়া।
আচ্ছা, এই প্রোডাক্ট চোদ্দশো টাকা, এটাও চোদ্দশো টাকা।
জি ভাইয়া, আর এটার প্রাইস দিয়ে দিব মাত্র যান ষোলোশো টাকা ভাই।
আচ্ছা, ষোলোশো না ভাই, পনেরোশো, পনেরোশো টাকা এই জুতা, পনেরোশো।
জি আচ্ছা, পনেরোশো টাকা, বরাবর পনেরোশো। জি, এই দুইটা কালার পাবেন পনেরোশো টাকা করে।
ওকে,
আর এডিট আছে, এটা বাইশশো টাকা ছিল, আজকে বরাবর পাবেন দুই হাজার টাকা।
দুই হাজার না, উনিশশো, উনিশশো।
আর আপনার হ্যাঁ যান উনিশশো, উনিশশো, উনিশশো টাকা। আর হোয়াইট এটা ছিল বারোশো টাকা, আজকে আপনার প্রাইস দিয়ে দেন এটা আটশো।
আচ্ছা, হ্যাঁ, আটশো। হ্যাঁ, না তাহলে একটু কমান, আপনি ভাবছেন কেন?
যান আটশো টাকা, যান যান, না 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 ওই না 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 আটশো, আটশো না না ওই লজি লস।
হ্যাঁ, আটশো না, সাতশো, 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 আরে সাতশো দেন, দিয়ে দেন, সাতশো দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, আরে দেন। আচ্ছা, মাত্র আটশো টাকায়।
জি ভাই, মাত্র আপনার চ্যানেলে সবচেয়ে কম দেওয়া হয়েছে ভাই।
ওকে, আচ্ছা, মাত্র আটশো টাকায় জুতা পাচ্ছেন। হ্যাঁ,
এই যে আলট্রা বুস্ট, এটার প্রাইস হলো ভাই সাতত্রিশশো টাকা ভাই, অনেকটা ওয়ান গ্রেডের, এটা আজকে প্রাইস থাকবে ছত্রিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জান এটা চৌত্রিশশো টাকা দিয়ে দিব ভাই, চৌত্রিশশো টাকা পাবেন।
ছত্রিশশো টাকা। আচ্ছা, চৌত্রিশশো দিবেন।
আর এটা স্টক লিমিটেড, খুব দ্রুত আপনারা অর্ডার করবেন, এটা সাইজ পাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট।
আর তেতাল্লিশ চল্লিশ এখন অ্যাভেলেবেল আছে। আর ছোট সাইজগুলো ম্যাক্সিমামই শেষ হয়ে গেছে, যদি থাকে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর দ্রুত অর্ডার করবেন ভাই, ভিডিওটা পোস্ট, কারণ এই প্রোডাক্টগুলো অনেক প্রাইস কমায় দিছি ভাই।
আচ্ছা,
রায়ন ভাই এটাতে পুরো কমায় দিছে, সমস্যা নাই, রায়ন ভাইয়ের কথা কিন্তু আমি রাখছি ভাই।
ভাই রে ভাই, বারোশো টাকা প্রোডাক্ট আটশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা প্রোডাক্ট, জি পঁচিশশো টাকা।
যেটাই নেবেন পঁচিশশো।
এখানে যেটা নেবেন পঁচিশশো ষাট, সাইজ লিমিটেড আছে ভাই।
আর
চোদ্দশো পঞ্চাশ টাকা অফার দিয়ে কিন্তু পঞ্চাশ টাকা আপনার জন্য ছাড় ভাই। এখানে যেটা নেবেন মাত্র চোদ্দশো টাকা করে, জি মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো। এই যে মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো।
এখানে যেটা নেবেন চোদ্দশো, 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 চোদ্দশো।
ভাই চালান চোদ্দশো, দেই খেলান চোদ্দশো। এই যে চোদ্দশো, এই যে চোদ্দশো, এই যে চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো।
হ্যাঁ ভাই, যেটা নেবেন চোদ্দশো, এই যে চোদ্দশো, এই যে চোদ্দশো টাকা ভাই, চ্যালেঞ্জিং প্রাইস চোদ্দশো, কেউ দিবে না এই প্রাইসে ভাই।
এই যে মাত্র চোদ্দশো, এই যে চোদ্দশো।
এই যে চোদ্দশো টাকা ভাই, এটা কিন্তু গ্লেজ করে ভাই এখান থেকে ভাই।
আচ্ছা, এই যে গ্লেজ করা, হ্যাঁ, এই প্রোডাক্ট চোদ্দশো।
জি ভাই, লাইট পলি, এই যে ভাই চোদ্দশো টাকা, এই যে চোদ্দশো, এই যে ফ্যাশনে চোদ্দশো,
আরে এই প্রোডাক্ট চোদ্দশো টাকায়, আরে নিয়ে নেন, নিয়ে নেন চোদ্দশো টাকায়, ভাই চালান চোদ্দশো টাকায়।
এই যে ভাই চোদ্দশো।
ভাই এই প্রোডাক্ট মিস করেন না চোদ্দশো টাকায়।
জি ভাই, এই যে ভাই এগারোশো টাকার প্রোডাক্ট আছে ভাই, যে ভাই এগারোশো নব্বই টাকা।
ভাই এগারোশো টাকার প্রোডাক্ট আছে, এই যে বারোশো টাকা কত বেটি ছিল?
জি ভাই এগারোশো নব্বই টাকা আছে আপনার জন্য, নব্বই টাকা ডিসকাউন্ট ভাই, এগারোশো টাকা ভাই।
এগারোশো। দেন দেন ভাই, এই যে মাত্র এগারোশো, মাত্র এগারোশো, ওই এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, বাইক চালান এগারোশো টাকা।
জি এখান থেকে যেটা নেবেন এগারোশো, এই যে এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এই যে এগারোশো, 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 এই যে এগারোশো ভাই, অনেকগুলো অনেকগুলো আছে ভাই এখানে এগারোশো টাকা।
এই যে, এই যে এগারোশো টাকা।
এই যে এগুলো ভাই এগারোশো টাকা প্রোডাক্ট ভাই, এগুলো অনেকগুলো আরো আছে, জাস্ট আপনার আইসেন সবাই আসলে ভাই দেখা দিব।
আচ্ছা, এই যে এগারোশো টাকা। আর
ভাই রায়ন ভাই এখানে লেডিস অনেকগুলো কালেকশন আছে, দেখেন জাস্ট খালি দেখেন কালারের শেষ নাই ভাই।
লেডিস জুতা,
এখান থেকে যেটা নিবেন মাত্র প্রাইস ছিল আগে ভাই বাইশশো টাকা পঁচিশশো টাকা, আজকে একেবারে ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
বাহারি বাহারি কালার। হুম, আচ্ছা, আঠারোশো,
আবার দুইশো টাকা অফার আছে ভাই, এখান থেকে যেটা নিবেন মাত্র আঠারোশো টাকা করে পড়বে।
দুই জোড়ার অফার। হ্যাঁ, আচ্ছা,
এখানে যেটাই নেবেন আঠারোশো। আর আর দুই জোড়ার অফার আছে, ধরেন এটা নিব আর ধরেন এটা নিব, দুই জোড়া পড়বে তিন হাজার টাকা ভাই, যা আঠাশশো টাকা ভাই।
হুম, দুই জোড়া তিন হাজার, দুই জোড়া আঠারোশো।
যে এক জোড়া আঠারোশো, দুই জোড়া আড়াইশো টাকা ভাই।
আচ্ছা, মানে এক জোড়া নিবেন আঠারোশো টাকা, দুই জোড়া পাবেন আড়াইশো টাকা।
এখান থেকে যেটাই নিবেন আড়াইশো টাকা।
এই যে একটা জুতা দেখেন কত চমৎকার,
জি জোস ভাই, এখান থেকে যেটা নিবেন এক জোড়া নিবেন আঠারোশো, দুই জোড়া নিবেন আড়াইশো ভাই।
আড়াইশো টাকা।
ভাই এখানে অনেকগুলো জুতা আছে, এই জুতাগুলো ভাই বারোশো টাকা তেরোশো টাকা করে বিক্রি করছে এক জোড়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজকে পাবে, আজকে পাবে এটা পাঁচশো টাকা, এক জোড়া পাঁচশো টাকা করে ভাই।
বারোশো টাকা জুতা পাঁচশো,
জি ভাই, এই যে পাঁচশো টাকা, এগুলা এই যে এগুলা পাঁচশো, এই যে এগুলো হলো পাঁচশো টাকা করে ভাই।
এই যে পাঁচশো। আচ্ছা, এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কি এগুলোই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি, এই যে পাঁচশো টাকা, এই যে এই যে এগুলা পাঁচশো টাকা, ঠিক আছে।
এই যে পাঁচশো টাকা। আচ্ছা,
আর আরো আছে ভাই, এই যে ভাই পাঁচশো টাকা করে ভাই।
এই ভাই দেখান, দেখান না, দেখান পাঁচশো টাকাগুলো দেখান না, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ,
জি ভাই, আর এগুলো হলো ভাই এক জোড়া হলো সাতশো টাকা, দুই জোড়া হলো এগারোশো টাকা ভাই।
হুম হুম, এক জোড়া সাতশো, দুই জোড়া এগারোশো না, দুই জোড়া এক হাজার।
জি ভাই, জি ভাই, যান দুই জোড়া এক হাজার, এক জোড়া সাতশো।
এক জোড়া সাতশো, দুই জোড়া এক হাজার।
জি ভাই, এগুলা পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে ভাই।
আচ্ছা, এক জোড়া সাতশো, দুই জোড়া এক হাজার টাকা।
জি, লেডিস জেন্টস সবাই পড়তে পারবে, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, আর সাইজ অ্যাভেলেবেল।
জি, এক জোড়া সাতশো টাকা, দুই জোড়া এক হাজার টাকা ভাই।
আচ্ছা, সব পয়সা নিতে হবে।
এগুলা শপে এসে নিতে হবে ভাই। জি ভাই, এই যে এই যে পাম্পিং চোল আছে, এক জোড়া এক হাজার টাকা, দুই জোড়া ভাই পড়বে সতেরোশো টাকা ভাই।
আচ্ছা, দুই জোড়া ষোলোশো, এক জোড়া কত?
যার ষোলোশো টাকা, এক জোড়া এক হাজার।
এক জোড়া এক হাজার, দুই জোড়া ষোলোশো,
জি জি ভাই, আর এটা একেবারে ডিসকাউন্ট ভাই, ফিক্স, এটা কোনো দামাদামি করবে না, এটা হলো এক হাজার টাকা ভাই। জি ভাই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
এই যে এটা পড়বে এক হাজার, যার নয়শো।
এটা নয়শো, নয়শো টাকা।
এই যে ভাই এটা এক হাজার, একেবারে ফিক্সড ভাই, এক হাজার, এক হাজার একেবারে ফিক্সড।
এটা এক হাজার টাকা।
আর এই যে এগুলো ভাই অনেকগুলো সাইজ আছে তো নাই, এগুলোর একেবারে ডিসকাউন্ট প্রাইস, প্রাইস হলো ভাই বারোশো টাকা করে ভাই।
আচ্ছা, হুম হুম, বারোশো করে।
জি, এই যে দেখেন কত সুন্দর জুতা, বারোশো।
এই যে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা এই জুতা।
এই যে বারোশো, এগুলা ভাই পঁচিশশো তিন হাজার টাকার জুতা ভাই, বারোশো টাকা।
হ্যাঁ, এবার ঈদে সবাই জুতা কিনতে পারবে ভাই।
আর এই যে এই যে রেড টেপের এটা পড়বে আটশো টাকা করে যান, যান সাতশো টাকা ভাই, সাতশো।
রেড টেপ আটশো টাকায়, রেড টেপ সাতশো, রেড টেপ সাতশো।
হ্যাঁ ভাই, জি, দুইটা কালার আছে, সাতশো টাকা পড়বে।
আচ্ছা, দুইটা কালার আছে, এই রেড টেপে সাতশো।
এই যে সাতশো টাকা করে। জি, লেডিস এগুলো সাতশো টাকা ভাই।
ওকে,
আর এই যে আরেকটা আছে সাতশো টাকা।
আচ্ছা, এগুলো সাতশো করে।
আর এখান থেকে যেটাই নিবেন মাত্র পড়বে পনেরোশো টাকা করে ভাই।
হুম হুম,
জি ভাই, এর আগের ভিডিওতে এগুলা ছিল বাইশশো টাকা ভাই, এগুলো আজকে দিব মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো করে। আচ্ছা, মাত্র পনেরোশো।
জি, এখানে রাখি, এই যে মাত্র পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, এখানে রাখেন, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
এই যে পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, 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 পনেরোশো টাকা। তারপর এই দেখেন ফিতা ছাড়া আছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই জুতা পড়বে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
আর এই যে এগুলো হলো ভাইয়া বারোশো টাকা করে ভাই, এই জায়গায় রাখেন।
আচ্ছা, এগুলো বারোশো করে।
হ্যাঁ, এই যে বারোশো টাকা, এই যে বারোশো টাকা, এই যে বারোশো, না, এই যে বারোশো টাকা।
এই যে বারোশো, এই যে বারোশো, এই যে
এই যে এগুলো আরো আছে, অনেকগুলো কালার আছে, দেখা দিব আরো।
মাত্র বারোশো।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
আচ্ছা ভাই, পুরা দোকান দিয়ে এলোমেলো বানা ফেলাইছেন ভাই।
এই যে বারোশো টাকা, এগুলোর ভিতরে আরো কালার আছে, জিম জগিং সব করতে পারবে ভাই, মাত্র বারোশো টাকা করে ভাই।
কত করে ভাই এগুলো? মাত্র বারোশো করে, মাত্র বারোশো টাকা।
জি, কালার কালার শেষ নেই, দেখেন অ্যাডিডাসের মাত্র বারোশো টাকা করে।
হুম,
এরকম আছে ভাই, আরো আছে ভাই। এই যে এগুলো ভাই বাইশশো টাকা ছিল, এই যে এই জুতাগুলো আজকে এগুলো দিয়ে দেবে পুরো ধামাকা অফার, মাত্র ষোলোশো টাকা ভাই।
আচ্ছা, এগুলো বাইশশো করে ছিল, ষোলোশো টাকা।
এই যে এখানে রাখি ষোলোশো টাকা, এই যে ভাই ষোলোশো, এই যে ষোলোশো, এই যে ষোলোশো, এই যে ভাই এটা কিন্তু লাইট জ্বলে ভাই, এই দেখেন আসেন,
এই যে ষোলোশো টাকা, এই যে ষোলোশো, লাইট জ্বলে। আচ্ছা,
এই যে এদিকে আসলে আরো দেখা যাবে, এই যে দেখেন জি, যত অন্ধকার হবে ততই লাইট জ্বলবে ভাই, ঠিক আছে?
ওরে ভাই, এটা কি লাইট জ্বলতেছে? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাইট জ্বলতেছে।
ভিতরে গেলেই লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইট জ্বলে।
যে এখানে আলো আসে তো এখানে একটু কম বোঝা যায়, অনেক আলো, এটা লাইট জ্বলবে ভাই।
আচ্ছা,
এটা এটার প্রাইস ভাই পঁচিশশো টাকা, কিন্তু আজকে পাবেন এটার প্রাইস মাত্র বাইশশো টাকা ভাই।
মাত্র বাইশশো।
জি ভাই, মাত্র বাইশশো টাকা। রাহান ভাই, এগুলির প্রাইস ছিল আগে পঁচিশশো টাকা, আজকে এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিব ষোলোশো টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন কত সুন্দর জুতা ভাই, নাই নিউ ব্যালেন্সের কপি, এটা ষোলোশো টাকা পড়বে। এটা পড়বে ভাই পনেরোশো টাকা, দাম চোদ্দশো টাকা, এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো।
এটা পড়বে ভাই চাইনিজ জুতা, একেবারে খুবই কোয়ালিটিফুল, গ্রিপ গুলো দেখছেন, এটা হলো ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো পড়বে ষোলোশো টাকা, দুইটা কালার পাবেন ষোলোশো। এটা পড়বে পনেরোশো, এটা পনেরোশো টাকা, এটা হলো ষোলোশো টাকা, এগুলো ষোলোশো টাকা। এই যে হাইনিক দিব ভাই মাত্র ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো,
জি ভাই, আর এগুলো পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা করে। এই যে এগুলো, জি এখান থেকে যেগুলো আছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জাস্ট যা ভালো লাগে আপনি স্ক্রিনশট নেবেন ভাই।
তো ভাই দেখতে দেখতে তো পুরো শপে এলোমেলো বানায় ফেলাইলেন।
<laughs> জি ভাই,
হ্যাঁ, তো যারা শপে আসতে চায় তারা কি আসতে পারে ভাই?
আমাদের শপে যারা আসবেন মিরপুর এক নাম্বার বাগদাদ শপিং কমপ্লেক্স, ঠিক দোতলায়, শপ নাম্বার চব্বিশ, আর এস ফ্যাশন বিডি। কেউ যদি না চেনেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ফোন দিবেন, আমি আপনাদেরকে আসার জন্য সহযোগিতা করব। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।